আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসছি নতুন একটা রেসিপি, খুবই সুস্বাদু এবং মজাদার একটা রেসিপি। এটা থাকলে আপনার মনে করেন যাদের মুখে রুচি নাই তাদের রুচি চলে আসবে, দেখা মাত্র সুসুর সুসুর করে দৌড়ে চলে আসবে ভাত খাওয়ার জন্য, মনে করেন এমন একটা রেসিপি নিয়ে আসছি। শুধু আমার মুখের কথা না, এটা বানাইয়া দেখবেন। তো এখানে রেসিপিটা বানানোর জন্য আমি কী নিয়েছি সেটা দেখেন। নিয়েছি হলো শোল মাছের কানসা, শোল মাছের পেট, শোল মাছের ঠোঁট, এগুলো ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এই দেখেন কত সুন্দর করে ধুয়েছি, একদম সাদা করে, এখানে কোনো ময়লাও কিচ্ছু নাই, মনে করেন সুন্দর করে ধুয়ে একদম ফরফর করে ফেলছি। অবশ্যই এভাবে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো এই তরকারিটা এত মজা, আপনার মাছ মাংস কোনো কিছুই আপনার কাছে হার মানাবে এই তরকারিটায়। আর হচ্ছে আপনার এটাতে যাদের মুখে রুচি নেই, এটা দেখা মাত্র মনে করেন তার জিহ্বাতে অলরেডি পানি চলে আসবো। এটা আমার মুখের কথা না, আপনারা একবার রান্না করে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন সত্যি বলছি না মিথ্যা বলছি। আর আমার রেসিপিগুলো দেখে যারা রেসিপি বাসাতে বানান, বানানোর পরে রেসিপিগুলো কেমন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আশা করি অবশ্যই ভালো হবে যদি আমার মতো করে রান্না করতে পারেন। রান্না করতে জানলে সব কিছুই মজা হয়, এটা হলো সবথেকে বড় বিষয়। তো যাই হোক, এটা এখন আমি রান্না করব। ছোট একটা ভিডিও, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো এটাকে আমি বসাই দিছি কড়াই, সেখানে দিয়ে দিছি কিছু পেঁয়াজ কুচি, সেখানে দিয়ে দিছি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষা তেলও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নাই। এর পরে দিয়া দিলাম মনে করেন লাড়াছাড়া লাড়াছাড়া দিয়ে এটারে সুন্দর একটা কালার আওয়া পর্যন্ত অপেক্ষা করতে হইব। এখন একটা কালার চলে এসে দেখেন কত সুন্দর একটা কালার চলে এসে। এখন দিয়ে দিছি হালকা পরিমাণে লবণ, যেহেতু তরকারিটা বেশি না তাই লবণটা একটু কমই দিতে হইব, লাগলে পরে দেওয়া যাইবে, বেশি দিলে খাওয়া যাইবে না। এরপরে আমি যত মশলাপাতি আছে যা কিছু আছে দিয়ে দিমু, আপনারা সাথে থেকে সম্পূর্ণটা দেখবেন। এখন সেট করে সাইডটা দিছি একটু পানি মনে করেন। এখন দেখেন পানি দেওয়ার পরে কেমন হইতেছে, ছিটা ফুটে আসতেই পারে, ভয় পাইয়েন না। তো যাই হোক, দিয়ে দিছি কতটুকু জিরা বাটা, আপনারা চাইলে জিরা ফাঁকিও দিতে পারেন, একটা দিলে হবে। তারপরে কি কি দিচ্ছি অবশ্যই দেখবেন সম্পূর্ণটার সাথে থেকে। একদম সহজ সহজ রেসিপি আপনাদের দিই, এটা যদি আপনারা না বানাতে পারেন তাহলে আর কি বানাবেন বলেন। তো যাই হোক, দিয়ে দিচ্ছি এখন আদা রসুন পেস্ট। তারপরে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে একটু হলুদ, হলুদ মরিচ দুইটাই এখন দিয়ে নিব। এবার সুন্দর করে ভালো করে এটাকে নেড়ে নেব।
এভাবে 2-3 বার পানি দিয়ে মনে করেন এটাকে কষায় নিতে হবে, যাতে আদা রসুনের হলুদ মরিচের কাঁচা ফ্লেভার না থাকে। দেখেন আমি পানি দিয়ে দিচ্ছি, এভাবে কষায় নিব। কষানোর মধ্যে মনে করেন গন্ধ চলে যাবে, সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে, যে ঘ্রাণে মানুষকে পাগল করা যায় মনে করেন এমন একটা ঘ্রাণ চলে আসবে। দেখেন কত সুন্দর কালার হয়েছে। এখন ওই যে আমি পরিষ্কার করে রাখছিলাম যেই কানসার পেটগুলো, ওগুলো এখানে ছেড়ে দেব। তো দিয়ে দিচ্ছি এগুলো সুন্দর করে দিয়ে এটাকে ভালো করে এটাকে কষাতে হবে, ঝোলের সাথে মিক্স করতে হবে। এই পানি দিয়ে কষাই আমি আর অল্প একটু পানি এখানে ব্যবহার করব, বেশি পানি ব্যবহার করা যাবে না। এটা জাস্ট মাখা মাখা হবে, একদম শুকিয়ে ফেলবো, কোনো ঝোল থাকবে না এটাতে, মনে করেন এরকম হবে। আর সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ, ভালো একটা ফ্লেভারের জন্য। আর দেখেন এই যে আমার তরকারিটা কিন্তু ফাইনাল লুকে চলে এসেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। এভাবেই নামিয়ে ফেলছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয়, দেখে জিভে পানি চলে আসে। এটা খেতে যে কি দুর্দান্ত মজা, যদি না তৈরি করেন তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই তৈরি করবেন, আশা করি ভালো লাগবে। খুবই মজার একটা খাবার। যত মাছ মাংস তরকারি রান্ধেন তার আইকে আপনার এটা দিয়ে ভাত খাওয়ার জন্য আগ্রহ।